কতক্ষণ বন্ধ? রাস্তায় কি বেরনো যাবে না? দাদাকে কুপিয়ে খুন দুই ভাইয়ের। পুলিশের বিরুদ্ধে নিষ্ক্রিয়তার অভিযোগে লালগোলায় থানা ঘেরাও, চাল বাদ, মিলবে নয়া ৯টি সামগ্রী। রেশন নিয়ে সুখবর শোনাল সরকার। প্রবল বৃষ্টিতে ছারখার গুজরাট, রাজস্থান, মৃত বেড়ে ১৭, দুর্যোগ থেকে এখনই নিস্তার নেই। ভোটের আগে টাকা বেড়েছে, ফের লক্ষ্মীর ভান্ডার নিয়ে বড় ঘোষণা করল রাজ্য। দারুণ খবর মহিলাদের জন্য। বিশ্বক্রিকেটের শীর্ষে ভারতের জয় শাহ, আইসিসির নতুন চেয়ারম্যান হলেন ভারতীয় বোর্ডের সচিব। গাজায় আবার বিমানহানা ইসরায়েলের, ৮ শিশুসহ মৃত ১৮, জানাল প্যালেস্টাইন, ওরা বিচার নয়, লাশ চায়। বন্ধেরও ডাক, আরও একটি অরাজকতার ছক। নবান্ন বললেন চন্দ্রিমা ব্রাত্যেরা। নবান্ন অভিযানে গ্রেফতার মোট ২২০, আটক অনেকে। পুলিশ বলল, এই আন্দোলন ছাত্রদের হতেই পারে না। কতক্ষণ বন্ধ? রাস্তায় কি বেরনো যাবে না? আরজিকর কাণ্ডে প্রতিবাদে আজ মঙ্গলবার নবান্ন অভিযান হল। সেই কর্মসূচিকে কেন্দ্র করে রণক্ষেত্রের চেহারা নিল সাঁতরাগাছি, বড়বাজার। পুলিশের উস্কানি ছিল, তারা প্রচুর মানুষকে মারধর করেছেন, বললেন শুভেন্দু অধিকারী। বিরোধী দলনেতার মতে, ছাত্রসমাজ থেকে বলেছিল বাধা দিলে প্রতিরোধ হবে, কিন্তু আমরা সংযত থাকব। তারা সে কাজটা করেছেন। কিন্তু এর পরেও বনধ ডাকল বিজেপি। পশ্চিমবঙ্গ রাজ্য বিজেপির তরফে সুকান্ত মজুমদার আগামীকাল ১২ ঘণ্টার বন্ধের ডাক দিলেন। তিনি বলেছেন, ছাত্রসমাজের নবান্ন অভিযান প্রতিহত করতে পুলিশ পড়ুয়াদের উপর অত্যাচার করেছে। পুলিশ মারধর করেছে, লাঠি চালিয়েছে, ছাত্রদের মেরেছে। পুলিশের অভব্যতা ও নির্মমতার প্রতিবাদেই এই বনধ বলে জানিয়েছে রাজ্য বিজেপি। এদিকে বিজেপির এই বন্ধের ডাকের তীব্র প্রতিবাদ জানিয়েছে তৃণমূল। তারা বলেছে, ওরা কি ভেবেছিল নবান্ন অভিযান ডাকবে আর পুলিশ থাকবে না? ওরাই ব্যারিকেড ভেঙেছে। পুলিশকে পাথর, ইট মারা হয়েছে। একাধিক পুলিশকর্মী আহত। এরপর আবার বাংলা বন্ধ ডাকল। এখন আর জাস্টিস চাইছে না, এখন চেয়ার চাইছে। এটা একটা বড় প্লট। পুলিশ রক্তাক্ত হয়েও সংযম দেখিয়েছে। তৃণমূলের তরফে কুণাল ঘোষ জানিয়েছেন, আগামীকাল ২৮ অগাস্ট কোনো বাংলা বনধ হবে না। বাংলা বনধ সাধারণ মানুষ ব্যর্থ করবেন। শকুনেরা অরাজকতা করছে, এদের ফাঁদে পা দেবেন না। রাজনৈতিক অরাজকতা করছে। সুকান্ত মজুমদারের ডাকা বনধ ব্যর্থ করুন। দাদাকে কুপিয়ে খুন দুই ভাইয়ের। পুলিশের বিরুদ্ধে নিষ্ক্রিয়তার অভিযোগে লালগোলায় থানা ঘেরাও। দাদাকে কুপিয়ে খুনের অভিযোগ উঠল দুই ভাইয়ের বিরুদ্ধে। পারিবারিক সম্পত্তি নিয়ে দীর্ঘদিনের বিবাদের জেরেই এই হত্যাকাণ্ড বলে মনে করা হচ্ছে। রবিবার এই ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ায় মুর্শিদাবাদের লালগোলা থানা এলাকায়। নিহত যুবক এলাকায় তৃণমূল কর্মী বলে পরিচিত ছিলেন। তবে খুনের নেপথ্যে রাজনৈতিক উদ্দেশ্য উড়িয়ে দিয়েছে পুলিশ। পুলিশের বিরুদ্ধে নিষ্ক্রিয়তার অভিযোগ তুলে রবিবার রাতে থানা ঘেরাও করেন তৃণমূল কর্মী সমর্থকেরা। লালগোলা থানার সীতেশনগর গ্রামের বাসিন্দা হাজিকুল ইসলাম। রবিবার সন্ধ্যায় তাকে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে খুন করা হয়।
স্থানীয় সূত্রে জানা গিয়েছে, হাজিকুলের সঙ্গে তার ভাইদের দীর্ঘদিন ধরে পারিবারিক সম্পত্তি নিয়ে বিবাদ ছিল। ব্যক্তিগত কারণে সম্পত্তি ভাইকে না দিয়ে অন্যত্র বিক্রি করেছিলেন হাজিকুল। তারপর বিবাদ চরমে পৌঁছেছিল। তার জেরেই রবিবার সন্ধ্যায় ধারালো হাসুয়া নিয়ে হাজিকুলের উপর তার ভাইরা চড়াও হন বলে অভিযোগ। দুই ভাই খয়ের শেখ এবং সাবিরুল শেখকে খুঁজছে পুলিশ।
চাল বাদ, মিলবে নয়া ৯টি সামগ্রী। রেশন নিয়ে সুখবর শোনাল সরকার। কেন্দ্র এবং রাজ্য সরকার সাধারণের সন্তুষ্টির কথা মাথায় রেখে একের পর এক প্রকল্প চালু করে চলেছে, যার মধ্যে অন্যতম হল রেশন ব্যবস্থা। এবার রেশন ব্যবস্থা নিয়ে এক বড় আপডেট সামনে এল। আজকের প্রতিবেদনের মাধ্যমে সম্পূর্ণটা জেনে নেওয়া যাক বিস্তারিত।
করোনার সময় থেকে বিনামূল্যে দেশের মানুষকে রেশন দেওয়া হয়ে আসছে, সে রাজ্য সরকার হোক কিংবা কেন্দ্রীয় সরকার। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় রেশনে যে সমস্ত খাদ্যসামগ্রীগুলো জনসাধারণের মধ্যে বন্টন করা হয়ে থাকে তার মধ্যে অন্যতম হল চাল, আটা অথবা গম। তবে এবার রেশন ব্যবস্থায় সংযুক্ত হতে চলেছে আরও বেশ কিছু নয়া খাদ্যসামগ্রী। আগে সরকার রেশন কার্ডধারীদের বিনামূল্যে চাল দিত, কিন্তু সম্প্রতি এই রেশন ব্যবস্থায় সরকার এক নতুন সিদ্ধান্ত নিয়েছে। আর সেই নয়া সিদ্ধান্ত অনুযায়ী বিনামূল্যে চাল আর পাওয়া যাবে না, বরং বিনামূল্যের চালের পরিবর্তে এখন ৯টি প্রয়োজনীয় জিনিস দেবে সরকার। এবং এই ৯টি জিনিসের মধ্যে রয়েছে গম,
ডাল, ছোলা, চিনি, লবণ, সরিষার তেল, ময়দা, সয়াবিন ও মশলা। জনগণের স্বাস্থ্যের উন্নতি এবং তাদের খাদ্যে পুষ্টির মাত্রা বাড়াতে সরকার এই সিদ্ধান্ত নিয়েছে, যার ফলে দরিদ্রদের স্বাস্থ্য উন্নত হবে।
প্রবল বৃষ্টিতে ছারখার গুজরাট, রাজস্থান, মৃত বেড়ে ১৭, দুর্যোগ থেকে এখনই নিস্তার নেই। মাসের শেষে একটানা তুমুল বৃষ্টিতে বিপর্যস্ত একাধিক রাজ্য, এর মধ্যে গুজরাট ও রাজস্থানে ক্রমেই বাড়ছে মৃত্যুমিছিল। গত ৪৮ ঘণ্টায় দুই রাজ্যে ১৭ জনের মৃত্যু হয়েছে, ১১ জন নিখোঁজ, আহত বহু। শুধুমাত্র গুজরাটেই ২০,০০০ মানুষ গৃহহীন। রাজ্য জুড়ে বহু অস্থায়ী শিবির খোলা হয়েছে, জোরকদমে চলছে উদ্ধার কাজ। অতি প্রবল বৃষ্টিতে নদী ও জলাধারে বেড়েছে জলস্তর, যা থেকেই বন্যা পরিস্থিতি একাধিক জেলায়। মৌসম ভবন সূত্রে খবর, গভীর নিম্নচাপের কারণে আগামী ৩ দিন গুজরাট, রাজস্থান, মহারাষ্ট্র, গোয়া, মধ্যপ্রদেশে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আগাম সতর্কতা জারি করা হয়েছে, যা থেকে বন্যা পরিস্থিতির সৃষ্টি হতে পারে জেলায় জেলায়। ৩০ আগস্ট পর্যন্ত বঙ্গোপসাগর ও আরব সাগর উত্তাল থাকবে। মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। আপাতত ২ দিন গুজরাটে সমস্ত স্কুল বন্ধের নির্দেশ দেওয়া হয়েছে। মঙ্গলবারেও ভারী বৃষ্টিতে বিপর্যস্ত হিমাচল প্রদেশ। সিমলার বেশ কয়েকটি জায়গায় উপড়ে গিয়েছে গাছ। ভারী বৃষ্টি ও সম্ভাব্য ভূমিধসের কারণে ১২-৬টি রাস্তা বন্ধ রয়েছে। আগামী কয়েকদিন আরও বৃষ্টি হতে পারে। পাশাপাশি ১ সেপ্টেম্বর পর্যন্ত ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে তেলেঙ্গানা, কর্ণাটকেও অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে।
ভোটের আগে টাকা বেড়েছে, ফের লক্ষ্মীর ভান্ডার নিয়ে বড় ঘোষণা করল রাজ্য। দারুণ খবর মহিলাদের জন্য। লোকসভা নির্বাচনের আগে লক্ষ্মীর ভান্ডারের অনুদানের পরিমাণ বাড়িয়ে ১,০০০ টাকা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। লক্ষ্মীর ভান্ডার নিয়ে বড় আপডেট দিল রাজ্য সরকার। লক্ষ্মীর ভান্ডারের এক চালে বিজেপিকে ভোটে মাত করেছে তৃণমূল কংগ্রেস। লক্ষ্মীর ভান্ডার ভোটবাক্সে সাফল্য দিয়েছে তৃণমূল কংগ্রেসকে। বিজেপিকে বাংলায় হোয়াইট ওয়াশ করার পিছনে মমতা বন্দ্যোপাধ্যায়কে সবথেকে বেশি সাহায্য করেছে এই প্রকল্প। আগে এই প্রকল্পের আওতায় প্রতি মাসে ৫০০ টাকা করে ভাতা পেতেন বাংলার মহিলারা। পরে তা বাড়ানো হয়। ইতিমধ্যেই বর্ধিত ভাতা মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টেও ঢুকেছে। আগে যেখানে রাজ্যের সাধারণ শ্রেণীর মহিলারা প্রতি মাসে ৫০০ টাকা পেতেন, সেই জায়গায় এখন তারা প্রতি মাসে পান ১,০০০ টাকা। অন্যদিকে আগে যে সকল তফসিলি জাতি ও উপজাতি শ্রেণীর মহিলারা প্রতি মাসে পেতেন ১,০০০ টাকা, সেই জায়গায় এখন তারা পান ১,২০০ টাকা। ২৪ লোকসভা নির্বাচনে লক্ষ্মীর ভান্ডারকে সামনে রেখে চালিয়েছিল তৃণমূল। বহু জায়গায় এই প্রকল্প নিয়ে বলতে শোনা গিয়েছে রাজ্যের শাসক দলের নেতানেত্রীদের। এবার এল নয়া আপডেট। লক্ষ্মীর ভান্ডার নিয়ে বড় আপডেট দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। অনেক মহিলা এখনও লক্ষ্মীর ভান্ডারের টাকা পাননি। তাদের জন্য দারুণ খবর পাওয়া গেল। মুখ্যমন্ত্রীর ঘোষণা, লক্ষ্মীর ভান্ডার যেমন চলছে তেমনি চলবে। যারা যারা লক্ষ্মীর ভান্ডারের আবেদন করেছেন কিন্তু টাকা পাননি, তাদের চিন্তার কিছু নেই। কয়েকটা দিন যাক, পুজোর পরেই সবাই ভাতার টাকা পেয়ে যাবেন। মমতার কথায়, ডিসেম্বর থেকেই সরকার লক্ষ্মীর ভান্ডারের জন্য আবেদন নিয়ে কাজ শুরু করবে। লক্ষ্মীর ভান্ডার, কন্যাশ্রী ও রূপশ্রী প্রকল্পের জন্য আমরা ৬০,০০০ কোটি টাকা খরচ করেছি। তিনি আরও বলেন কি লক্ষ্মীর ভান্ডার, বাংলার বাড়ি, বিধবা ভাতা আরও অনেক কিছু দেওয়া হবে ডিসেম্বর থেকে। ইতিমধ্যেই ২ কোটি ১৫ লক্ষ মহিলাকে ৪০,০০০ কোটি টাকা লক্ষ্মীর ভান্ডার দেওয়া হয়েছে। মুখ্যমন্ত্রীর আশ্বাস, কিছু লক্ষ্মীর ভান্ডার পড়ে রয়েছে, তারা সকলে পুজোর পরে পেয়ে যাবেন। পুজোটা হয়ে যাক, আমরা ততদিন এগুলো রিভিউ করে নেব। মমতার মুখের কথায় অনেকেরই চিন্তা দূর হয়েছে। বিশ্বক্রিকেটের শীর্ষে ভারতের জয় শাহ। আইসিসির নতুন চেয়ারম্যান হলেন ভারতীয় বোর্ডের সচিব। আইসিসির নতুন চেয়ারম্যান হলেন জয় শাহ। মঙ্গলবার ছিল মনোনয়ন জমা দেওয়ার শেষ দিন। শাহ ছাড়া আর কেউ মনোনয়ন দেননি। ফলে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতেছেন তিনি। শাহের নাম ঘোষণা করেছে আইসিসি।
বিশ্ব ক্রিকেটের ইতিহাসে সর্বকনিষ্ঠ চেয়ারম্যান হলেন শাহ। মাত্র ৩৫ বছর বয়সে এই দায়িত্ব পেয়েছেন তিনি। ভারত থেকে এর আগে চারজন আইসিসির চেয়ারম্যান হয়েছেন। জগমোহন ডালমিয়া, শরদ পওয়ার, এন শ্রীনিবাসন ও শশাঙ্ক মনোহর বিসিসিআই থেকে আইসিসিতে গিয়েছিলেন। পঞ্চম চেয়ারম্যান হলেন শাহ।
চলতি বছর ১ ডিসেম্বর থেকে নতুন দায়িত্ব নেবেন তিনি। তৃতীয়বারের জন্য আইসিসির চেয়ারম্যান হতে চাননি গ্রেগ বার্কলে। নভেম্বর মাসে তার মেয়াদ শেষ হচ্ছে। পরবর্তী চেয়ারম্যান কে হবেন তা নিয়ে অনেক দিন ধরেই জল্পনা চলছিল। দৌড়ে এগিয়েছিলেন শাহ। তাতেই সিলমোহর পড়ল, আগামী ৬ বছর এই পদে থাকবেন তিনি। ভারতীয় ক্রিকেটের পরে এবার বিশ্ব ক্রিকেটের শীর্ষে শাহ। নতুন দায়িত্ব পেয়ে খুশি শাহ। তিনি বলেন, আইসিসির চেয়ারম্যান হয়ে আমি খুব খুশি। বিশ্বজুড়ে ক্রিকেটের উন্নতির জন্য আমি ও আমার দল কাজ করব। আমরা এমন একটা সময়ে দাঁড়িয়ে রয়েছি যেখানে ক্রিকেটের বিভিন্ন ফরম্যাটের মধ্যে একটি ভারসাম্য প্রয়োজন। সেই সঙ্গে ক্রিকেটে নতুন নতুন প্রযুক্তিও আসছে। ক্রিকেটের বাজার আরও বাড়ছে। এই পরিস্থিতিতে ক্রিকেটকে আরও ছড়িয়ে দেওয়ার লক্ষ্যে কাজ শুরু করব আমরা। ২৫ সালের সেপ্টেম্বর মাসে দ্বিতীয়বারের জন্য বোর্ড সচিবের কার্যকাল শেষ হত শাহের। লোধা কমিটির সুপারিশ মেনে তারপরে ৩ বছর কুলিং অফ পিরিয়ডে যেতে হতো তাকে। কিন্তু আইসিসির চেয়ারম্যান হওয়ায় সেই বিধিনিষেধ আর থাকল না। ৬ বছর পরে আবার সরাসরি ভারতীয় ক্রিকেটের প্রশাসনে ফিরতে পারবেন শাহ। গাজায় আবার বিমানহানা ইসরায়েলের, ৮ শিশুসহ মৃত ১৮, জানাল প্যালেস্টাইন। ইসরায়েলের বিমানহানায় ৮ শিশুসহ ১৮ জন ব্যক্তির মৃত্যুর খবর জানিয়েছে প্যালেস্টাইন কর্তৃপক্ষ। এর ফলে গাজা স্ট্রিপ সংলগ্ন এলাকায় পরিস্থিতি আরও ঘোরালো হয়ে উঠেছে। কিছুদিন আগেই ইরানের হিজবুল্লাহ সংগঠন ইসরায়েলে প্রায় ১,০০০-এর বেশি রকেট হানা চালায়। গোটা দেশে ৪৮ ঘণ্টার জরুরি অবস্থা জারি করেছিল ইসরায়েল সরকার। এর সঙ্গেই তারা পাল্টা হানা চালাবে বলে জানিয়েছিল নেতানিয়াহুর প্রশাসন। এরপরেই গাজা স্ট্রিপে একের পর এক বিমানহানা চালায় ইসরায়েল। এই বিমানহানায় মৃত্যু হয় মোট ১৮ জনের। এই ঘটনায় ওই অঞ্চলে হামাস দ্বারা পরিচালিত সিভিল ডিফেন্সের তরফ থেকে জানানো হয়,
গত সোমবার ৩ শিশুসহ এবং তার ৩ মায়ের মৃত্যু হয়। এছাড়াও দক্ষিণ গাজাতে মঙ্গলবার সকালের হানাতে ৫ ব্যক্তির মৃত্যু হয়েছে। এক পুরুষ, ৩ শিশুসহ ৫ জনের মৃত্যু হয়েছে। এছাড়াও মঙ্গলবার পশ্চিম গাজাতে খান ইউনিসে একটি বাড়িও ধূলিসাৎ হয়ে যায়। এই হানাতে ৪ জনের মৃত্যু হয়েছে।
মৃতদের প্রত্যেককেই নাসির হাসপাতালে নিয়ে আসা হয়েছে। ইসরায়েলের তরফ থেকে জানানো হয়েছে, তারা যতটা সম্ভব সাধারণ মানুষদের লোকবসতিপূর্ণ এলাকায় হানা এড়ানোর চেষ্টা করছে। গাজার স্বাস্থ্য মন্ত্রকের তরফ থেকে জানানো হয়েছে, এই হানার ফলে গাজায় এখনও পর্যন্ত মোট ৪০,০০০ মানুষের মৃত্যু হয়েছে। ওরা বিচার নয়, লাশ চায়, বন্ধের ডাক আরও একটি অরাজকতার ছক, নবান্নে বললেন চন্দ্রিমা ব্রাত্যেরা। বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার মঙ্গলবার বিকালে সাংবাদিক বৈঠক করে বুধবার ১২ ঘণ্টা BANGLA বন্ধের ডাক দিয়েছিলেন। তার অব্যবহিত পরেই নবান্ন থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ্য উপদেষ্টা আলাপন বন্দ্যোপাধ্যায় স্পষ্ট জানিয়ে দিয়েছিলেন, কোনো বন্ধ মানা হবে না। আলাপনের পর মমতা মন্ত্রিসভার ৪ সদস্য আরও একটি সাংবাদিক বৈঠক করে দাবি করলেন, মঙ্গলবার নবান্ন অভিযানের নামে অশান্তি পাকানোর পর বুধবার বন্ধের নামে আরও একটি অরাজকতা তৈরির ছক কষেছে বিজেপি। নবান্নে সাংবাদিক বৈঠকে ছিলেন রাজ্যের ৪ মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য, ব্রাত্য বসু, অরূপ বিশ্বাস এবং ইন্দ্রনীল সেন। ব্রাত্য বলেন, ওরা বিচার চায় না, লাশ চায়। তাই সিবিআইয়ের উপর চাপ না দিয়ে রাজনীতি করতে চাইছে। এখন তো সিবিআই তদন্ত করছে। মিছিল তো সিজিও কমপ্লেক্সের দিকে নিয়ে যাওয়া উচিত ছিল। মঙ্গলবার ছাত্র সমাজ আহুত নবান্ন অভিযান কর্মসূচিতে হাওড়া এবং KOLKATA র একাধিক জায়গায় পুলিশ এবং আন্দোলনকারীদের মধ্যে সংঘর্ষ হয়েছে। চন্দ্রিমা বলেন, ওরা একটা লাশ চেয়েছিল, কিন্তু পুলিশ কোনো প্ররোচনায় পা দেয়নি। ধৈর্যের সঙ্গে সবটা মোকাবিলা করেছে। বুধবার জনজীবন স্বাভাবিক রাখতে রাজ্য সরকার সব রকম চেষ্টা করবে বলেও জানিয়েছেন মন্ত্রীরা। মঙ্গলবারের নবান্ন অভিযান কর্মসূচিতে একাধিক পুলিশকর্মী রক্তাক্ত হয়েছেন। হাওড়ায় রক্তাক্ত হয়েছেন চণ্ডীতলার সিআইও। রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা বলেন, মঙ্গলবারের কর্মসূচিতে সাধারণ মানুষের যোগদান ছিল না। পুজোর আগে যখন বেচাকেনা শুরু হয়েছে, অর্থনীতি পুষ্ট হচ্ছে, তখন বন্ধ ডেকে তার উপর আঘাত নামিয়ে আনার চেষ্টা করা হচ্ছে। পাল্টা সাংবাদিক বৈঠক করে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেন, পুলিশ আন্দোলনকারীদের উপর যেভাবে আক্রমণ নামিয়ে এনেছিল তা নিন্দনীয়। আরজি করের নির্যাতিতার বিচারের দাবিতে এবং পুলিশ যে অবিচার চালিয়েছে তার প্রতিবাদে বুধবারের বন্ধ ডাকা হয়েছে। শুভেন্দুর দাবি, মঙ্গলবার ১৩২ জন আন্দোলনকারী গ্রেফতার হয়েছেন। তাদের মধ্যে ১৭ জন মহিলা। এদের মধ্যে ৩৫ জনকে হাসপাতালে ভর্তি করানো হয়েছে বলেও দাবি শুভেন্দুর। নবান্ন অভিযানে গ্রেফতার মোট ২২০, আটক অনেকে। পুলিশ বলল, এই আন্দোলন ছাত্রদের হতেই পারে না। আরজি করকাণ্ডের প্রেক্ষিতে পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের নবান্ন অভিযান থেকে গ্রেফতার করা হয়েছে মোট ২২০ জনকে। মঙ্গলবার সন্ধ্যায় সাংবাদিক বৈঠক করে নবান্ন অভিযানকে বেলাগাম
বিশৃঙ্খল তাণ্ডব বলে অভিহিত করল পুলিশ। এডিজি সুপ্রতিম সরকার বললেন, শান্তিপূর্ণ আন্দোলন হবে বলে বলা হয়েছিল, কিন্তু আমরা দেখলাম অশান্তিপূর্ণ একটি আন্দোলন। এই আন্দোলন কখনও বাংলার প্রকৃত ছাত্র সমাজের হতে পারে না। তিনি এও জানান, এই আন্দোলন ছিল দুষ্কৃতীদের। একই কথা জানান এডিজি মনোজ বর্মা এবং ডিসি ইন্দিরা মুখোপাধ্যায়। সুপ্রতিম বলেন, আমাদের কাছে তথ্য ছিল সাধারণ মানুষের আবেগকে কাজে লাগিয়ে প্ররোচনা দেওয়ার চেষ্টা হবে, যাতে পুলিশ বল প্রয়োগ করতে বাধ্য হয়। আমাদের সেই আশঙ্কা অনেকটা সত্যি হয়েছে। মঙ্গলবার নবান্ন অভিযানে পুলিশের অনুমতি নেওয়া হয়নি বলে আগেই জানানো হয়েছিল, তাই আন্দোলনকারীদের আটকাতে হাওড়ার জায়গায় জায়গায় ব্যারিকেড তৈরি করা হয়েছিল।
কিন্তু অভিযান শুরু হওয়ার কিছুক্ষণের মধ্যে অশান্ত হয় পরিস্থিতি। জায়গায় জায়গায় পুলিশের সঙ্গে সংঘর্ষ শুরু হয় আন্দোলনকারীদের। পুলিশের দিকে উড়ে আসে ইটপাটকেল, বোতল ইত্যাদি। পাল্টা জলকামান ছোড়ে পুলিশ। ফাটানো হয় কাদানে গ্যাসের শেল। কয়েকটি জায়গায় লাঠিচার্জও করতে হয়েছে পুলিশকে। সাংবাদিক বৈঠকে পুলিশ জানিয়েছে, নবান্ন অভিযান থেকে KOLKATA পুলিশ মোট ১২-৬ জনকে গ্রেফতার করেছে। ধৃতদের মধ্যে ১০৩ জন পুরুষ এবং ২৩ জন মহিলা রয়েছেন। রাজ্য পুলিশের হাতে ধৃতের সংখ্যা ৯৪। পাশাপাশি নবান্ন অভিযানে ১৫ জন পুলিশকর্মী আহত হয়েছেন বলে তথ্য দেন সুপ্রতিম।
তিনি আরও জানান, হাওড়া স্টেশন থেকে চারজনকে গ্রেফতার করা হয়েছে। ওই আন্দোলনের নেপথ্যে যে চক্রান্ত করা হয়েছিল সে সম্পর্কে তাদের কাছে সুনির্দিষ্ট তথ্য রয়েছে বলে জানান তিনি। এডিজি বলেন, এরা লাশ ফেলা দেওয়ার কথা বলেছিলেন, তার অকাট্য প্রমাণ রয়েছে। তিনি জানান, আগেই গ্রেফতার করা হয়েছে ওই অভিযুক্তদের। তারপরে নবান্ন অভিযানে পর্যাপ্ত পুলিশ ছিল। নবান্নমুখী রাস্তায় প্রচুর ব্যারিকেড ছিল। পুলিশকর্তা সমালোচনা সুরে বলেন, কিন্তু আন্দোলন কতটা শান্তিপূর্ণ থাকল সেটা দেখলেন সবাই। আন্দোলনকারীরা এলেন,
এলেন, তারপর ব্যারিকেড ধরে ঝাঁকানো শুরু হল। পুলিশ বারবার ঘোষণা করে ওটা সংরক্ষিত এলাকা, প্ররোচনায় পা দেবেন না। তারপরেও ব্যারিকেড ভাঙা হল, বোতল ইট ছোড়া হল পুলিশের দিকে, সরকারি সম্পত্তি ভাঙচুর করা হল, গাড়ি জ্বালিয়ে দেওয়া হল। তার বক্তব্যে বারবার সুপ্রতিম আন্দোলনকারীদের প্রকৃত পরিচয় এবং আন্দোলনের প্রকৃতি নিয়ে প্রশ্ন তোলেন। তিনি বলেন, কর্মব্যস্ত একটি দিনে এমন পরিস্থিতি তৈরি হয় যাতে সাধারণ মানুষের কোনো ক্ষতি হয়, পুলিশ যাতে কোনো প্ররোচনায় পা দেয়। কিন্তু পুলিশ কোনো প্ররোচনায় পা দেয়নি। তারা ধৈর্য এবং সংযমের পরীক্ষা দিয়েছে। রক্তাক্ত হলেন পুলিশকর্মীরা। এর নিন্দার ভাষা আমাদের কাছে নেই, পুলিশকর্তার সংযোজন। পশ্চিমবঙ্গে ছাত্র সমাজের নামে আন্দোলনের ডাক দেওয়া হয়েছিল, কিন্তু আন্দোলনের চেহারা দেখে মনে হয়নি যে রাজ্যের প্রকৃত ছাত্রসমাজ এমন অসভ্যতা করতে পারে। বাংলার কোনো ছাত্র এই রকম গুন্ডামি করবে না বলে আমাদের বিশ্বাস, তার সংযোজন। কারা আক্রমণ করেছেন, পুলিশ কতক্ষণ অপেক্ষা করেছে, তা সবার চোখের সামনেই ঘটেছে। ডিসি ইন্দিরা মুখোপাধ্যায় এদিন বলেন, সকাল ৮টা থেকে রাস্তায় ছিলাম। ১১টা নাগাদ ইট বৃষ্টি শুরু করে দুষ্কৃতীরা। আমাদের প্ররোচনা দেওয়া হয়েছে। আমরা বারবার বলেছি যাতে আইনশৃঙ্খলা না ভাঙে, পুলিশ বাধ্য হয় তারা করতে। আমরা বেশ কয়েকজনকে গ্রেফতার করেছি। পুরো KOLKATA য় ১২-৬ জন গ্রেফতার হয়েছেন। পাশাপাশি বুধবার বিজেপির ডাকা বন্ধ নিয়েও মন্তব্য করেন সুপ্রতিম। তিনি বলেন, বিভিন্ন আদালতের নির্দেশ রয়েছে, বন্ধ ডাকা সম্পূর্ণ বেআইনি। তাই প্রশাসনের তরফে সব রকম বন্দোবস্ত থাকবে পুলিশের। আরও একটি কর্মব্যস্ত দিন যাতে নষ্ট না হয়, তার জন্য প্রশাসন পুলিশ সব ব্যবস্থা করবে।